আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম ভোলা জেলার তজুমদ্দিন থানাধীন মেঘনা নদীর পাড়ে। এখানের ভিউটা অনেক সুন্দর। তো ভাবলাম আপনাদের মাঝে তজুমদ্দিন উপজেলার মেঘনা নদীর পাড়ের ভিউটা আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি বাইক ড্রাইভ করলাম, সাথে আছিলেন আমার রিয়াদ মামা। সে আমার ভিডিওটা করে দিল। মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সে আমার সাথে যখনই যায় না কেন মনোরম দৃশ্যগুলো আমার ফোনের তুলে ধরে। তো দেখলাম এখানে অনেকগুলা বোট এবং জেলেদের জাল, এই নৌকাগুলা আপনার চলে যায় বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য। তো তারা জেলেরা দেখা যায় অনেক মাছ নিয়ে চলে আসে সেই বঙ্গোপসাগর থেকে। এখন গাইস, আমরা কথা বলতে বলতে চলে আসলাম তজুমদ্দিন লঞ্চঘাট। তো এখান থেকে যায় মনপুরা হাতিয়া, এই যে একটা জাহাজ দেখতেছেন স্টিমার যেটা বলে, এইটাও যায়। তো আপনাদের মাঝে এখন আমরা তুলে ধরতেছি যে দৃশ্যটা দেখতেছেন, এটা হলো তজুমদ্দিন লঞ্চঘাট। তো গাইস, এখন হাতিয়া থেকে মনপুরা উদ্দেশ্যে ছেড়ে এসেছে তারশিপ 1 লঞ্চটি। এই লঞ্চটি এখন তজুমদ্দিন লঞ্চঘাটে ঘাট করবে। তো মেঘনা নদীতে এই লঞ্চটি অনেক দ্রুত গতিতেই চলে থাকে গাইস। তো যারা আমাদের ভোলা জেলাতে আছেন তারা অবশ্যই জানেন যে সবচেয়ে বড় লঞ্চ হলো তারশিপ 1, তারশিপ 2, ঠিক আছে। তো গাইস, আপনারা দেখতেছেন লঞ্চটা কীভাবে মেঘনা নদীতে ধীরে ধীরে চলতেছে, কি সুন্দর একটা মনোরম দৃশ্য। তো গাইস, আপনারা যারা আমার ভিডিওটি সবসময় কন্টিনিউ দেখেন, তো আপনারা সবাই আমার ভিডিওগুলো শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমার পাশে সকলেই থাকবেন। তো গাইস, কথা বলতে না বলতে আবার লঞ্চটি ঘাট করে ফেললো তজুমদ্দিন লঞ্চ ঘাটে। তো গাইস, এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।